জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, এই বছর 2025 সালে 1431 বঙ্গাব্দে ফাল্গুন মাসের গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় উৎসব হল দোল পূর্ণিমা। আর এই দোল পূর্ণিমার দিন থাকছে নতুন বছরের প্রথম চন্দ্রগ্রহণ। ফলে প্রত্যেকটি মানুষের মনে এই প্রশ্নটি রয়েছে যে এই দোল পূর্ণিমার সঠিক সময়সূচি কখন, তারা এই দোল পূর্ণিমার পূজাটি কোন সময়ে করবে, এই দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণের যোগ থাকায় কোন সময়ের মধ্যে দোল পূর্ণিমার পূজাটি করা শুভ বা দোল পূর্ণিমার পূজাটি করা যাবে, এবং দোল পূর্ণিমার দিন কোন কাজটি আমাদের অবশ্যই করা প্রয়োজন, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন, তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির পর এবার দোলের অপেক্ষায় রয়েছেন প্রত্যেকে। তবে এবার দোলের তারিখ নিয়ে অনেকের মনে বিভ্রান্তি রয়েছে। ফাল্গুন পূর্ণিমার দিনে দোল পালিত হয় ও এর আগের দিন ন্যাড়াপোড়া পালন করা হয়। আবার উত্তর ভারতে ফাল্গুন পূর্ণিমায় হোলিকা দহন ও তার পরের দিন হোলি খেলা হয়ে থাকে। কিন্তু তিথি গোলযোগে এবছর বাঙালি এবং অবাঙালিদের হোলিকা দহন বা ন্যাড়াপোড়া এবং দোল পূর্ণিমা একই দিনে পড়েছে। এবছর কবে হোলিকা দহন, কবে দোল পূর্ণিমা তা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই 2025 সালে এই দোলযাত্রা তথা দোল পূর্ণিমা তিথিটি শুরু হচ্ছে আগামী 28শে ফাল্গুন 13ই মার্চ বৃহস্পতিবার দিন সকাল 10টা বেজে 15 মিনিট থেকে। এই পূর্ণিমা তিথি বৃহস্পতিবার সকালে শুরু হলেও উদয়া তিথি মেনে এই দোল পূর্ণিমার উৎসবটি পালিত হবে তার পরের দিন শুক্রবার 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার দিন। কারণ শুক্রবার 11টা বেজে 35 মিনিট পর্যন্ত থাকছে এই দোল পূর্ণিমার তিথিটি। এই কারণে জ্যোতিষশাস্ত্র মতে দোল পূর্ণিমার পরের দিন 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার দিন পালিত হবে। আর যেহেতু এই শুক্রবার দিন সকাল 11টা বেজে 35 মিনিট থেকে দোল পূর্ণিমার তিথিটি সমাপ্ত হচ্ছে, সে কারণে এই হোলি উৎসব তারপর থেকে পালিত হবে। আর এই দোল পূর্ণিমার একটি গুরুত্বপূর্ণ অংশ হল হোলিকা দহন, যাকে আমরা ন্যাড়াপোড়া বলে থাকি। আর এই হোলিকা দহন বা ন্যাড়াপোড়ার কাজটি আমাদের সম্পূর্ণ করতে হবে 28শে ফাল্গুন 13ই মার্চ বৃহস্পতিবার দিন প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা 5টা বেজে 41 মিনিট থেকে রাত্রি 7টা বেজে 17 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যেই দোল পূর্ণিমার যে ন্যাড়াপোড়া উৎসবটি শেষ করা প্রয়োজন। আর বন্ধুরা, এই বছর 2025 সালে এই দোল পূর্ণিমার দিনই থাকছে চন্দ্রগ্রহণের ছায়া। আর এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ এই দোল পূর্ণিমার দিন 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার দিন সম্পূর্ণ হচ্ছে। আর এই চন্দ্রগ্রহণ লাগছে সকাল 10টা বেজে 29 মিনিট থেকে চন্দ্রগ্রহণটি লাগছে। আর এই চন্দ্রগ্রহণটি থাকছে দুপুর 2টো বেজে 48 মিনিট পর্যন্ত। আর যেহেতু এই চন্দ্রগ্রহণটি আমাদের ভারতবর্ষে দিনের বেলায় লাগছে, তাই এই চন্দ্রগ্রহণ আমাদের ভারতবর্ষে অদৃশ্য। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহণ বিশেষ ভূমিকা প্রদান করে আমাদের সাময়িক জীবনে। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহণ এক প্রকার অশুভ ইঙ্গিত বহনকারী ক্রিয়া। চন্দ্রগ্রহণকে জ্যোতিষশাস্ত্রে অশুভ হিসাবে বিবেচনা করা হয়, যেই কারণে চন্দ্রগ্রহণের সময় সাধারণ মানুষকে বেশ কিছু বিষয় লক্ষ্য করে থাকার কথা বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্রগ্রহণের সময় শুভ কাজ করা যায় না, বন্ধ করে রাখা হয় মন্দিরের দরজা। এছাড়াও আরও বেশ কিছু কর্মসূচি রয়েছে যেগুলি চন্দ্রগ্রহণের সময় করা যায় না। যাই হোক না কেন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহণের সময় বেশ কিছু বিষয় আমাদের পূর্বপুরুষ ধরে পালন করে আসা হয়। সেই সমস্ত বিষয়গুলিকে এখনও বহু জায়গায় করতে দেখা যায়। এমন পরিস্থিতিতে এই পূর্ণ চন্দ্রগ্রহণ ভারতের ওপর কোনো প্রভাব পড়বে না, কারণ যে সময়ে গ্রহণটি ঘটবে সেই সময় এখানে দিনের আলো থাকবে। পূর্ণ চন্দ্রগ্রহণ দেখার জন্য কোনো বিশেষ চশমা ইত্যাদির প্রয়োজন হবে না। এটি সম্পূর্ণ নিরাপদ, এটা সহজেই দেখা যায়। কিন্তু যদি আপনি আরও ভালো অভিজ্ঞতা পেতে চান, তাহলে আপনি একটি শক্তিশালী টেলিস্কোপ দিয়ে দেখতে পারেন। এই গ্রহণ ভারতে দেখা যাচ্ছে না, যার কারণে হোলির ওপর এই গ্রহণের কোনো প্রভাব পড়বে না। প্রাচীনকাল থেকেই মানুষ আকাশের দিকে তাকিয়ে চাঁদ ও তারার অর্থ বোঝার চেষ্টা করছে। গ্রহণের মতো অদ্ভুত মুগ্ধকর ঘটনাগুলিকে প্রায়শই ধ্বংসের ভয়ঙ্কর পূর্বাভাস হিসাবে দেখা হতো। সূর্যগ্রহণকে একজন ক্রুদ্ধ দেবতার চোখ হিসাবে বিবেচনা করা হতো এবং চন্দ্রগ্রহণের অর্থ ছিল একটি সাম্রাজ্যের পতন। তবুও সময় যতই গড়িয়েছে এবং বিজ্ঞান ও জ্যোতিষবিদ্যার সম্পর্কে আমাদের জ্ঞান বৃদ্ধি পেয়েছে, ততই আমরা এই উপায়ে ভয় পাওয়ার চেয়ে আরও ভালোভাবে শিখছি।
গ্রহণ হলো পৃথিবী, চাঁদ এবং সূর্যের মহাকাশীয় সারিবদ্ধতা, যা পর্যায়ক্রমে ঘটে যখন এই মহাকাশীয় বস্তুগুলি একে অপরের চারপাশে কক্ষপথে নাচ করে। বছরে 4 থেকে 6টি গ্রহণ ঘটে এবং প্রতিটি গ্রহণ একটি অমাবস্যা বা পূর্ণিমা পর্যায়ে ঘটে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই গ্রহণের সময় কি কি করণীয়। নাম্বার 1, গ্রহণের আগে এবং পরে স্নান করুন। বিশ্বাস করা হয় যে গ্রহণের আগে স্নান করলে সমস্ত অসুচিতা ধুয়ে যায় এবং গ্রহণের শক্তির জন্য আপনাকে প্রস্তুত করে। গ্রহণের পরে স্নান করলে গ্রহণের সময় আপনার শরীরে যে কোনো নেতিবাচকতা শুষে নেওয়া হতে পারে আর তা স্নানের ফলে পরিষ্কার হয়ে যায়। নাম্বার 2, ধ্যান বা জপ করুন। ধ্যান এবং জপকে মনকে শান্ত করার এবং আপনার অন্তরের সাথে সংযোগ স্থাপনের উপায় হিসাবে দেখা হয়। চন্দ্রগ্রহণের সময় বিশ্বাস করা হয় যে এই অনুশীলনগুলি আপনাকে গ্রহণের শক্তিকে ইতিবাচক উদ্দেশ্যে কাজে লাগাতে সাহায্য করতে পারে। নাম্বার 3, নিরামিষ খাবার খান। সাত্ত্বিক খাবার হলো সেই সব খাবার যা বিশুদ্ধ এবং হালকা বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এগুলো শান্তি, স্বচ্ছতা এবং সুস্থতা বৃদ্ধি করে। চন্দ্রগ্রহণের সময় কিছু মানুষ চন্দ্রগ্রহণের শক্তির সাথে সাম্রাজ্যপূর্ণ হওয়ার জন্য শুধুমাত্র সাত্ত্বিক খাবার খেতে পছন্দ করেন। নাম্বার 4, দানশীলতায় দান। দানশীলতায় দানকে ভালো কর্মফল উৎপন্ন করার একটি উপায় হিসাবে দেখা হয়। চন্দ্রগ্রহণের সময় কিছু লোক বিশ্বাস করে যে দানশীলতায় দান গ্রহণের ইতিবাচক প্রভাবকে আরও বাড়িয়ে তুলতে সাহায্য করতে পারে। নাম্বার 5, গ্রহণের সময় রান্না করুন বা খান। কিছু লোক বিশ্বাস করেন যে চন্দ্রগ্রহণের সময় রান্না করা বা খাওয়ার ফলে আপনি গ্রহণের নেতিবাচক শক্তির মুখোমুখি হতে পারেন। তারা রান্না করা বা খাওয়া একেবারেই এড়িয়ে চলতে পারেন অথবা তারা কেবল আগে থেকে রান্না করা খাবারই খেতে পারেন। নাম্বার 6, ধারালো জিনিস ব্যবহার করবেন না। ধারালো জিনিস নেতিবাচকতার প্রতীক হিসেবে দেখা হয়। কিছু লোক বিশ্বাস করে যে চন্দ্রগ্রহণের সময় ধারালো জিনিস ব্যবহার করা আপনার জীবনে নেতিবাচকতা তৈরি করতে পারে। তার ফলে এই চন্দ্রগ্রহণের সময় ধারালো জিনিস ব্যবহার করা একেবারেই এড়িয়ে যেতে হবে অথবা সেইগুলি ব্যবহার করার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। নাম্বার 7, গ্রহণের সময় ঘুমানো। কিছু লোক বিশ্বাস করে যে চন্দ্রগ্রহণের সময় ঘুমানোর ফলে নেতিবাচক স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখা দিতে পারে, তাই গ্রহণের সময় জেগে থাকতে হবে। নাম্বার 8, মানসিক চাপ বা উদ্বিগ্নতা। মানসিক চাপ এবং উদ্বেগকে নেতিবাচক আবেগ হিসাবে দেখা হয়। কিছু লোক বিশ্বাস করে যে মানসিক চাপ এবং উদ্বেগ চন্দ্রগ্রহণের নেতিবাচক প্রভাবকে আরও বাড়িয়ে তুলতে পারে।
গ্রহণের সময় মানসিক অবস্থা ইতিবাচক রাখার জন্য তারা শিথিলকরণ কৌশল অনুসরণ করতে পারে অথবা প্রিয়জনদের সাথে সময় কাটাতে পারে। বন্ধুরা, এবার আমরা শ্রবণ করব যে এই চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের জন্য কি কি করণীয়। নাম্বার 1, ঘরের ভেতরে থাকুন। গর্ভবতী মহিলাদের ঘরের ভেতরে থাকার এবং চন্দ্রগ্রহণের সময় চাঁদের আলোর সংস্পর্শ এড়াতে জোরালো পরামর্শ দেওয়া হয়, কারণ তারা বিশ্বাস করে যে এটি অনাগত শিশুর ক্ষতি করতে পারে। তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই দাবিগুলির সমর্থনে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। নাম্বার 2, গ্রহণের পর স্নান করুন। কেউ কেউ বিশ্বাস করেন যে গ্রহণের আগে এবং পরে স্নান করলে শরীর থেকে যে কোনো নেতিবাচক প্রভাব দূর হতে পারে। যদি আপনি এই ঐতিহ্য বিশ্বাস করেন তবে সাধারণভাবে স্নান করার কোনো ক্ষতি নেই। নাম্বার 3, একটি শান্ত পরিবেশ তৈরি করুন। এটা সুপারিশ করা হয় যে গর্ভবতী মহিলারা শান্ত থাকুন গ্রহণের সময়। আরামদায়ক এবং আরামদায়ক পরিবেশ তৈরি করা যায়। এছাড়াও ধ্যান করে একটি শান্ত পরিবেশ অর্জন করা যায়। নাম্বার 4, জানালা ঢেকে দিন। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের তাদের জানালা মোটা পর্দা দিয়ে ঢেকে দেওয়া উচিত, যাতে চাঁদের আলো ঘরে না পড়ে। বলা হয় যে এটি শিশু এবং মায়ের ক্ষতি রোধ করে। নাম্বার 5, গ্রহণের সময় খাওয়া বা পান করা। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কোনো খাবার এবং পানীয় গ্রহণের বিরুদ্ধে পরামর্শ দেওয়া হয়। তবে যেহেতু এটি প্রমাণ করার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, বিজ্ঞানীরা গর্ভ অবস্থায় পুষ্টিকর খাদ্য অনুসরণ করার পরামর্শ দেন। নাম্বার 6, কঠোর কার্যকলাপে জড়িত হওয়া। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কঠোর কার্যকলাপ এড়িয়ে চলা উচিত এবং বিশ্রাম ও বিশ্রাম নেওয়া উচিত। তবে বিজ্ঞানীরা মা এবং শিশুর স্বাস্থ্যের জন্য নিয়মিত শারীরিক ব্যায়াম করার পরামর্শ দেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।